এক গ্রামে টুকি এবং হাসি নামে দুই বোন বাস করত। আর টুকি ছিল খুবই সুন্দরী, আর সেই সৌন্দর্যের কারণে সে সারাক্ষণ হাসিকে অনেক কথা শোনাতো আর নিজে শুধু প্রশংসা করতে থাকতো। হাসি সারাদিন কাজ করত আর টুকি সব সময় সেজে গুজে থাকতো।
আরে বাহ, আমি কি সুন্দর, আমার কি সুন্দর হলদে বরণ চেহারা, আমার ঠোঁটগুলো লাল লাল, কি সুন্দরী না আমি দেখতে। টুকি, রান্না করেছি, চল খেয়ে নিবি। উফ, জ্বালিও না তো, সারাদিন শুধু রান্না আর খাওয়া দাওয়া, নিজের দিকে তাকিয়ে দেখেছো কেমন বিশ্রী দেখতে তোমাকে? কি বলছিস বোন, আমি সারাদিন তোর কত খেয়াল রাখি, তোর যত্ন করি, আমি নিজের যত্ন করার তো সময় পাই না, আর তুই আমাকে এ কথা বলতে পারলি? তুমি কি আমার যত্ন করো? আমি তো সারাদিন নিজের যত্ন নিজেই করে কুল পাই না। আমার দিকে তাকিয়ে দেখেছো আমি কত সুন্দর দেখতে? শুধু শুধু কানের কাছে ঘ্যানর ঘ্যানর করো না, যাও এখান থেকে।
টুকির এসব কথা শুনে হাসির ভীষণ মন খারাপ হলো, কিন্তু হাসি টুকিকে কিছুই বলল না। সে মন খারাপ করে সেখান থেকে চলে গেল আর মনে মনে ভাবতে থাকলো,
আমি কালো বলে কি আমি তোর বোন না? তুই আমার সাথে এমন করবি?
হাসি একা একা বসে বসে কাঁদতে থাকে আর সেখানে তখনই টুকি চলে আসে। টুকি এসে হাসিকে বলল,
আমি বন্ধুদের সাথে খেলা করতে যাচ্ছি বুঝলে, তুমি বাসার মধ্যে থাকো, আমি খেলা শেষ করে বাড়ি ফিরে আসব। আমার সাজগুলো ধরবে না কিন্তু। ঠিক আছে যা, আবার খেলা শেষ করে তাড়াতাড়ি ঘরে ফিরে আসিস।
এই কথা বলে টুকি সেখান থেকে চলে গেল আর হাসি সব সময়ের মতো তার কাজ করতে থাকলো। আর এদিকে টুকি তার বন্ধুদের সাথে ঝগড়া করতে লাগলো তার রূপের প্রশংসা করে। সে সবসময় নিজেকে সুন্দরী মনে করে সবার থেকে। এই নিয়ে তার বন্ধুদের সাথে তার ঝগড়া হলো।
আমাদের মধ্যে কে বেশি সুন্দর বলো তো? নিশ্চয়ই আমি, তাই না? না টুকি, তুমি সব সময় নিজেকে সুন্দর মনে করো না, আমরা এখানে তিনজনই সুন্দর, শুধু তুমি একা সুন্দর না। তোমরা সুন্দর ঠিক আছে, কিন্তু আমি কত মেকআপ করে জানো, তোমাদের চেয়ে আমি একটু বেশি সুন্দর, এটা মানতে পারো না কেন? তুমি ভুল ভাবছো টুকি, মেকআপ করলে কখনো কেউ বেশি সুন্দর হয়ে যায় না, আমরা সবাই সবার রূপে সুন্দরী। তুমি কখনো সৌন্দর্য নিয়ে ঝগড়া করো না, মেকআপ সুন্দরী কখনো হওয়া যায় না। হ্যাঁ।
টুনি, তুমি ঠিকই বলেছো, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আর টুকি তার ভুল বুঝতে পেরে বাড়ির দিকে রওনা হলো, আর তার বন্ধুরাও সবাই তাদের বাড়িতে চলে গেল। আর এদিকে হাসি অপেক্ষা করছে টুকির জন্য। টুকি তো কিছু খেয়ে গেল না।
হাসি বোন, হাসি বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি নিজের রূপ নিয়ে তোমাকে অনেক কথা শুনিয়েছি, আসলে তুমি আমার থেকে সুন্দর, আমি কিন্তু সুন্দর না, তুমি আমাকে ক্ষমা করে দাও বোন। কি বলছিস বোন তুই? তুই তো আসলেই অনেক সুন্দরী, তুই শুধু নিজে একটু অহংকার করতেই এটাই সমস্যা ছিল, না হলে তুই কিন্তু সত্যিই অনেক সুন্দরী। আমি আর কখনো অহংকার করব না। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।